দাদা, এই ঘরে মনে হয় ভূত আছে।
চার্লি হলো একটা আত্মা।
আত্মা মানে ভূত? আমার সাথে কি হচ্ছে এসব? কে কে?
চার্লি চার্লি,
তুমি কি এখানে আছো? দাদা, আমি এই গেম খেলবো না। আমি বলেছিলাম না এই ঘরে ভূত আছে। এবার কি হবে? আমরা তো খুব খারাপ ভাবে ফেসে গেছি। চার্লি চার্লি, তুমি কি আমাদের মেরে ফেলতে চাও? এ দাদা, আজকে একটা ভূতের গল্প শোনাবি?
না না, তোকে ভূতের গল্প শোনাবো।
কেন দাদা?
কারণ তুই ভূতের গল্প শুনলেই সারা রাত ভূতের স্বপ্ন দেখিস আর বিছানায় হিসু করে ফেলিস।
আরে সেটা তো ছোটবেলায়, এখন তো আমি বড় হয়ে গেছি, আমার আর ভূতে ভয় লাগে না। এখন তুমি বলো।
ঠিক আছে, এত করেই যখন বলছিস শোন তাহলে। ভূত অনেক শক্তিশালী হয়। ভূত মনে করলে যে কারোর রূপ ধারণ করতে পারে, আর ভূত চাইলে যে কারোর প্রাণ নিয়ে নিতে পারে। ভাই যা দেখে আয় কে আসলো।
ঠিক আছে দাদা। দাদা তুমি এখানে? তাহলে ওখানে কে?
কোথায় কে?
ওই তো ওখানে।
তুই কি আমার সঙ্গে মজা করছিস?
না দাদা, আমি সত্যি বলছি। তুমি তো এক্ষুনি এখানে বসে গল্প বলছিলে।
বেশ, অনেক মজা করেছিস, এবার শুয়ে পড়, আমি একবার বাথরুম থেকে আসি।
আমার সাথে কি হচ্ছে এসব? কে কে? দাদা বাঁচাও, দাদা বাঁচাও।
কি রে, কি হলো তোর?
দাদা, এই ঘরে মনে হয় ভূত আছে।
ধুর পাগল, ভূত বলে কিছু হয় নাকি?
না দাদা, আমি সত্যি বলছি।
বেশ ঠিক আছে, তুই সত্যি বলছিস কি মিথ্যা বলছিস সেটা এক্ষুনি প্রমাণ হয়ে যাবে।
কিভাবে দাদা?
চল আমরা চার্লিকে জিজ্ঞাসা করি এই ঘরে ভূত আছে কিনা।
চার্লি? চার্লিটা কে?
চার্লি হলো একটা আত্মা।
আত্মা মানে ভূত?
হ্যাঁ, ওকে যেই প্রশ্ন করবি সেই প্রশ্নের উত্তর দেবে। চল এখন কিছু জিনিস লাগবে, সেগুলো জোগাড় করি। তুই চারটে মোমবাতি জোগাড় কর, বাকি আমি সবকিছু জোগাড় করছি।
ঠিক আছে।
চল, আমাদের সবকিছু রেডি হয়ে গেছে, এবার ইয়েস আর নোটা লিখে নিই।
এবার আমাদের মোমবাতিগুলো জ্বালিয়ে নিতে হবে। এবার চার কোণে চারটে জ্বালিয়ে নিতে হবে। এবার আমরা তিনবার জিজ্ঞাসা করব, চার্লি চার্লি তুমি কি এখানে আছো? যদি চার্লি এখানে থাকে তাহলে রুলটা ইয়েসের দিকে যাবে, আর যদি না থাকে তাহলে নোয়ের দিকে যাবে। এবার আমার সঙ্গে বল,
চার্লি চার্লি তুমি কি এখানে আছো? চার্লি চার্লি তুমি কি এখানে আছো?
চার্লি চার্লি
তুমি কি এখানে আছো? দাদা, আমি এই গেম খেলবো না, আমি বলেছিলাম না এই ঘরে ভূত আছে।
না ভাই, এই গেম একবার শুরু করলে চার্লি যতক্ষণ না চাইছে ততক্ষণ আমরা এই গেম শেষ করতে পারবো না।
দাদা, তাহলে এই গেম থেকে বের হবো কি করে?
চল আমরা চার্লিকে জিজ্ঞাসা করি।
চার্লি চার্লি আমরা গেমটাকে এখন বন্ধ করতে পারি? চার্লি চার্লি আমরা কি এখন এই গেমটা বন্ধ করতে পারি? দাদা, এবার কি হবে? আমরা তো খুব খারাপ ভাবে ফেসে গেছি। দাদা, আমি বলেছিলাম না এই ঘরে ভূত আছে।
ঠিক আছে, তুই শান্ত হ। এখন আমাদেরকে যে করেই হোক এই গেম থেকে বার হতে হবে।
কিন্তু কিভাবে?
আমি শুনেছি এই গেম থেকে বেরোনোর একটাই উপায়, চার্লিকে কন্টিনিউ প্রশ্ন করে যেতে হবে। চল আমি এখন জিজ্ঞাসা করি চার্লি আমার রূপ ধারণ করে এসেছিল কিনা। চার্লি চার্লি তুমি কি আমার রূপ ধারণ করে এখানে এসেছিলে? চার্লি চার্লি তুমি কি আমার রূপ ধারণ করে এখানে এসেছিলে? চার্লি চার্লি তুমি কি আমার রূপ ধারণ করে এখানে এসেছিলে?
দাদা, আমার খুব ভয় লাগছে, চার্লি মনে হয় আমাদেরকে মেরে ফেলবে।
চল আমরা এখন চার্লিকে জিজ্ঞাসা করি যে চার্লি কি আমাদেরকে মেরে ফেলতে চায়।
চার্লি চার্লি তুমি কি আমাদের মেরে ফেলতে চাও? চার্লি চার্লি তুমি কি আমাদের মেরে ফেলতে চাও? চার্লি চার্লি তুমি কি আমাদের মেরে ফেলতে চাও?